বন্ধুরা, Manika's kitchen সবাইকে স্বাগতম। আজ আমি শেয়ার করব সর্ষে দিয়ে ফুলকপির চচ্চড়ি। এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। এই শীতের সিজনে আপনারা একদিন হলেও বানিয়ে দেখবেন। চলুন এবার রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি এখানে ছোট সাইজের দুটো ফুলকপি নিয়েছি। ফুলকপিগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এই রেসিপিটি করতে হলে ছোট সাইজের ফুলকপি হলে বেশি টেস্ট লাগে। এবার এগুলোকে আমি এবার জল দিয়ে ধুয়ে নেব। এবার একটা আমি পেস্ট বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সির জার নিয়েছি আর এক চামচ কালো সর্ষে, দুটো কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণে লবণ আর একটু জল দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এখানে লবণটা অবশ্যই অ্যাড করতে হবে, নাহলে সর্ষে বাটাটা তেতো লাগবে। পেস্ট বানানো আমার হয়ে গেছে। এবার আমি রান্নাটা বসিয়ে দেব। তার জন্য গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে এখানে পরিমাণ মতন সর্ষের তেল দিয়েছি। এই রান্নাটা অবশ্যই সর্ষের তেল দিয়ে করবেন। আর একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ পাঁচ ফোড়নে দিয়েছি। ফোড়নটা হালকা গন্ধ বেরোলে এবার আমি ফুলকপিগুলো ভেজে নেব। এবার পরিমাণ মতন এখানে লবণ আর এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে আমি ফুলকপিটাকে ভেজে নেব। এই রেসিপিতে এই ফুলকপিটাকে ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে একটা টমেটো আর হাফ চামচ এখানে লাল লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। ফুলকপি যত ভাজা ভালো হবে রেসিপিটি তত খেতে ভালো লাগবে। দেখুন ফুলকপিগুলো আমার প্রায় খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি এক চামচ এর মধ্যে সর্ষে বাটাটা দিয়ে দিয়েছি। সর্ষে বাটা দিয়ে বেশি ভাজবেন না, কারণ নাহলে রান্নাটা তেতো হয়ে যাবে। 1 মিনিট মতো নাড়িয়ে চাড়িয়ে এবার সামান্য পরিমাণে একটু চিনি দিয়েছি এর মধ্যে। দিয়ে এবার আমি জল দিয়ে দিয়েছি। জলটা বেশি দেওয়া যাবে না। এই রান্নাটা এমনভাবে করতে হবে যেন ফুলকপিগুলো ঘেটে না যায়। সেদ্ধ হবে কিন্তু ডাঁটিগুলো যাতে ঘেটে না যায়। এবার আমি 2 মিনিট মতন একটা ঢাকা চাপা দিয়েছি। আপনাদের ফুলকপি যদি সেদ্ধ হয়ে যায় তাহলে ঢাকা চাপার দরকার নেই।
গ্যাসের ফ্লেম একদম লো রেখে এটাকে শুকিয়ে নিতে হবে। ফুলকপিগুলো যাতে গোটা গোটা থাকে, তবে এই রান্নাটা খেতে বেশি ভালো লাগে। একদম শুকিয়ে নিতে হবে রান্নাটা। লবণ ঝালটা চেক করে নেবেন ঠিক আছে কি না। দেখুন আমার একদম শুকানো হয়ে গেছে, রান্নাটা প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে। দেখুন দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু অসাধারণ হয়। একদিন হলেও আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।